হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আর একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিও আমরা আলোচনা করব রবির গোচর অলরেডি বৃষ রাশিতে পনেরোই মে দু হাজার পঁচিশ হয়ে গেছে। বৃষ রাশিতে রবির এই গোচরের ফলে তিন রাশির জীবনে আসবে অর্থনৈতিক ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন। কারা পাবেন অর্থ, কাদের প্রাপ্তিযোগ রয়েছে, কারা জীবনে পরিবর্তন করতে পারবেন রবির এই গোচরের ফলে, কারা কোটিপতির স্বপ্ন পূরণ করবেন, কাদের কর্মজীবনে উন্নতি হবে, আজকের ভিডিও আমরা আলোচনা করব। আমরা রবিকে সৌরজগতের রাজা বলে থাকি, শক্তি, নেতৃত্ব, উচ্চাকাঙ্ক্ষার প্রতীক এই রবি। আর জন্মকুণ্ডলিতে যদি কারো রবি মজবুত থাকে তাহলে তার মধ্যে আত্মবিশ্বাস, খ্যাতি, সাফল্য এগুলো দেখা দেয়। আর রবি দুর্বল হলে তাদের মধ্যে আত্মসন্দেহ তৈরি হয়, তাদের মধ্যে স্বাস্থ্য সম্পর্কে বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়। রবি পনেরোই মে দু হাজার পঁচিশ বৃষ রাশিতে গোচর করেছেন, তাই তার ফলে আমরা আজকে জানবো কোন তিন রাশির জীবনে ব্যাপক পরিবর্তন অপেক্ষা করছে। প্রথমেই আমরা যে রাশিটিকে পাচ্ছি সেটা হচ্ছে বৃষ রাশি বা টরাস সাইন। বৃষ রাশি বা টরাস সাইনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনাদের দেখা যাচ্ছে যে রবির এই গোচর বৃষ রাশিতে হওয়ার ফলে আপনার মনের মধ্যে একটা খুশি, শান্তি, প্রেম এগুলো কিন্তু আসবে। আপনি দেখতে পাবেন এই সময় যে সফলতার জায়গা আপনি চাইছিলেন সেগুলো কিন্তু এই সময় করতে পারবেন। রবির এই গোচর যেহেতু আপনার রাশিতেই হচ্ছে, আপনার মনের মধ্যে একটা আত্মবিশ্বাস বেড়ে যাবে, আপনার ব্যক্তিত্ব পজিটিভলি এগোবে। এই সময় আপনি আপনার মধ্যে উজ্জ্বলতা ছড়িয়ে দেবেন। আপনি সাত্ত্বিক জীবনধারা গ্রহণ করতে যদি পারেন সেটা ভালো হবে এবং খাদ্যের দিকে নজর দেবেন, আত্মবিশ্বাস বাড়াবেন, প্রত্যেক দিন সূর্য মন্ত্রও জপ করবেন এবং যে কোনো আটকে থাকা কাজ কিন্তু এই সময় সুসম্পন্ন হবে। মাতার স্বাস্থ্যের উন্নতি হবে, ঘর পরিবারে চলমান যে সমস্যা সেগুলো দূর হবে, পারিবারিক সমস্যা সমাধান করতে পারবেন, ঘরে শান্তি আসবে এবং সকলের মধ্যে সম্পর্কটা সুদৃঢ় হবে। রবির গোচর আপনাদের ক্ষেত্রে যেহেতু রাশিতে, তাই ব্যক্তিত্বকে আকর্ষণ করছে। রবির এই যে প্রথম ভাব থেকে দৃষ্টি তার সপ্তম ভাবে দিচ্ছে, এটার প্রভাব কিন্তু আপনার সম্পর্কে অবশ্যই প্রভাব ফেলবে এবং আপনার ইচ্ছা, মনস্কামনা এগুলো কিন্তু পূরণ করবেন, কিন্তু কারোর ওপর জোর করে এগুলো চাপিয়ে দিতে যাবেন না। আপনার মনের মধ্যে যে আত্মবিশ্বাস আছে সেগুলো কিন্তু আরো বাড়বে। এই সময় যে কোনোভাবে নেতৃত্ব পরায়ণ মানুষ আপনি হবেন, কোনো অহংকার করতে যাবেন না। প্রতিকার স্বরূপ যদি পারেন নিয়মিত সূর্যদেবকে এই সময় জল অর্পণ করবেন, সেটা অত্যন্ত ভালো হবে। নেক্সট হচ্ছে সিংহ রাশি বা লিও সাইন। সিংহ রাশি বা লিও সাইনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে রবির এই গোচর আপনাদের দশম ভাবে হচ্ছে। রবির এই গোচর কিন্তু বৃষরাশিতে হওয়ার ফলে আপনার ক্যারিয়ারে উন্নতি হচ্ছে, সুযোগ আসবে, পদোন্নতি, প্রশংসা, এমন কোনো পদ পাবেন যার ফলে আপনার মধ্যে একটা অধিকার বাড়বে এবং পেশাগত জীবনে আপনার মান সম্মান এগুলো বেড়ে যাবে। আপনাদের ক্ষেত্রে যারা সরকারি চাকরি করেন তাদের কিন্তু অত্যন্ত ভালো হতে চলেছে, এটা আপনাকে লাভ দেবে। সরকারি পরিকল্পনা নীতির মাধ্যমে এগুলো হবে। যারা চাকরির জন্য চেষ্টা করছিলেন তারা সেখানে ভালো ফল পাবেন। মনোযোগ, একাগ্রতা এগুলো রাখতে হবে।
পড়াশোনার উপর পজিটিভ প্রভাব পড়বে। যারা কর্পোরেট সেক্টরে আছেন তাদের জন্য ভালো হতে চলেছে। আপনার কঠোর পরিশ্রম, প্রচেষ্টার প্রশংসা হবে। আপনারা দেখতেই পাই যে আপনাদের সততা, অধ্যবসায় দিয়ে আপনাকে কাজ কিন্তু এই সময় করতে হবে, তবেই আপনি সাফল্য লাভ করবেন। যারা সিংহ রাশির মানুষ, আপনাদের ধ্যান কিন্তু এই সময় ক্যারিয়ারের দিকে থাকবে। স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখতে হবে। রবির গোচরের প্রভাবে আপনি ঘর, পরিবার এগুলো সময় দিতে একদম পারবেন না। মায়ের স্বাস্থ্যের দিকটা নজর দেবেন। পারিবারিক জীবনে স্বাস্থ্যের জায়গায় একটু সমস্যা আছে। বৃষ রাশিতে রবির এই গোচর আপনার ক্যারিয়ারের উন্নতির পথকে প্রশস্ত করছে, কিছু দারুণ সুযোগ নিয়ে আসছে। পারলে জ্যোতিষ পরামর্শ মেনে চলার চেষ্টা করবেন এই সময়টা। আমরা তিন নম্বরে যে রাশিটিকে পাচ্ছি সেটা হচ্ছে কন্যা রাশি বা ভার্গো সাইন। কন্যা রাশি বা ভার্গো সাইনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনাদের এই গোচর কিন্তু নবম ভাবে হচ্ছে, যার ফলে আপনাদের দারুণ একটা সুযোগ আপনি কিন্তু পাবেন যদি বিদেশ যাত্রা করতে চান। যদি আপনি বিমান শিল্পের সাথে যুক্ত থাকেন, বিদেশে পড়াশোনা করতে চান, বিদেশের সাথে সম্পর্কিত কোনো কাজ করছেন বা বৈদেশিক ব্যবসা করছেন, তাহলে এই সময় প্রচুর অগ্রগতি দেখতে পাবেন। আপনাদের মধ্যে অনেক ঝোঁক বেড়ে যাবে এই সময়। আপনি যদি এগুলোর মধ্যে যুক্ত সরাসরি নাও হয়ে থাকেন, তবু এগুলোর প্রতি আগ্রহ কিন্তু বাড়বে। রবির এই রাশি পরিবর্তন আপনার খরচকে বাড়িয়ে দিতে পারে। আপনাদের ক্ষেত্রে আপনি দেখবেন অধিক খরচা বাড়াবে, তীর্থস্থানে যাত্রা করাবে, জ্যোতির্লিঙ্গের মতো ধর্মীয় স্থান পরিদর্শন করাবে। রবির এই গোচরে পজিটিভ পরিণাম পাওয়ার পরেও আপনার পিতার স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে, কেননা সেদিকে একটু সাবধানতার প্রয়োজন। আপনার নবমভাবে বসে রবির দৃষ্টি আপনার তৃতীয় ভাবে, যেটা যোগাযোগের কৌশল, ভাই বোনদের সাথে সম্পর্কের ভাব। আর এক্ষেত্রে আপনাদের বলবো কারোর সাথে কথা বলার সময় সতর্কতা অবলম্বন করতে হবে। রবির এই প্রভাবে আপনার মধ্যে একটা অহংকার, দ্বন্দ্ব নিয়ে আসতে পারে। সম্পর্কের মধ্যে ভালোবাসা, সম্প্রীতি এগুলো বজায় রাখতে হবে। তাই অবশ্যই আদিত্য হৃদয়ং স্তোত্র পাঠ করবেন, পিতাকে সম্মান করবেন, তাদের আশীর্বাদ নেবেন, দারুণ ফল লাভ করবেন। এই ছিল সেই তিন রাশির জাতক বা জাতিকারা যাদের জীবনে পরিবর্তন কিন্তু আসতে চলেছে রবির এই গোচরের প্রভাবে। ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন।